কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে। ওই গেন্দা, একটু সরামি আইছে, তোর ভাইয়ের লোক একটু কাম কর, বুড়া মানুষ মরে দাম গা, একটু কাম কর। সারাদিন তো ঘরে খালি বয়ে থাকস, আমার নাগালা তোর নতুন পোশাক কেনা কিনা দেয়। এই ছয় এলাকায় ঘুরে দেখছিন আমার লাগারা তোরা নতুন পোশাক কিনা দেয়। আর তাড়াতাড়ি আয় কামের মধ্যে।
হ, খুব ভালো পোশাক কিনা দাও আমারে, একটা শার্ট বারো বছর ধরে পরতাছি।
কান পচা, তোরে যে আমি বছর বছর নতুন পোশাক কিনা দেই, তুই যে অত লাগা তা ঘুরে বেড়া জমিদার নালা, তোর নালা তোর মনে হয় যে কেউ ঘুরে বেড়ায় না বা ঘুরা।
এ ঠিক মতো ভাতই দে না তিন বেলা, আবার জমিদার বেশি না গেলা রাখছে। মুখটারে কি বাবা নাই থই কুত্তা না গেলা।
যাও এক বেলা ভাত পাইতি, এ আমার পাবি না। ভাত চাচ্ছি তাড়াতাড়ি আমার খেতে আয়, আমার লগে কাম কর। দেহসে দেহসে কিবা করে, দেহসে কিবা করে পচা মুখ কে, তোর কাম করা না, তুই বাইর থেকে বাইরে জাগা।
হারামির বাচ্চা, আমি বাড়ি থেকে বাইরে হয়ে গেলে গা তোর গু আতায়া গু খান লাগবো।
হারাম জুতা কইল কি রে?
এইগুলা আমার লগে খাওয়া আছে, হুদায় হে দাঁত ভাঙবার নিগা।
কই গেছিলি আর কার দাঁত ভাঙবো? তোর শৈলন তো পেককে, তোর কি তোর ভাই তোর দিয়া কাম করাইলো?
পাগল হইছে তাঙ্গা আব্বা আমারে দিয়া কাম করাবো। ওই পুপসরাই আবার নইছিলাম, ওই তো অন্য একটা হরিণ পাইছিলাম, ওই হরিণের না বাইরে ইয়া নদীত নামাই থুইলাম।
আমিও তো পুপসরা যাই, কো কোনোদিন তো কোনো একটা হরিণ পেলাম না। আর তোর শৈলে তো তোর জামা কাপড় তো পুরান কে, তোর ভাই তোর জামা কাপড় কিনা দেয় না?
হ, আঙ্গ আব্বা কিপটা তো, হেন্দে আমারে না জামা কাপড় কিনা দে না, হেন্দে আমার জামা কাপড় কোনা পুরান।
এই স্বাস্থ্য নিয়ে তুই হরিণের লগে লড়াই করবার আইছ, তোর স্বাস্থ্য দেখে তো হরিণে ডরাবো।
এই স্বাস্থ্যর কাম বাজে নাই, ওই হরিণ এর মাইরা থুয়েছি, ওটা দেখ আবার তাজাই উঠলো।
তাহলে তুই থাক, আমি এখন যাই গা। আবার যদি হরিণ নাই ভরে তাহলে আমার প্যান্ট শার্ট সব কামড়ে আসিরা নিয়ে যাবো গা। আমি যাই গা এখন, তুই থাক।
আরে বেটা থাক তুই, হরিণ এর লগে আমার দিক তোর না।
কান পচা, আমি তো তোরা তিন বেলা ভাত দিছি, আজকে থেকে তিন বেলা ভাত বন্ধ, তোর কাম করা লাগতো না। আমি বলে গুয়াতে গু খামু।
চলছিন ওখানে কি শুরু করছে বাপ বেটারা।
হর তুই দিগা, তোর কোনো খাওয়া দাওয়া নাই, তোর খাওয়া দাওয়া বন্ধ, ঠিক আছে? তুই কাজ কাম কিছুই করস না।
এই মিয়া কি শুরু করে সারকে শুরু করছে এখানে বাপ বেড়ায়।
আর কবার না ভাই, আমার পোলাইডা খেতে কাম করনো সি কাম করবো না। আমার পোলাইডা আমারে কয় গুয়াতে গু খাবি, এই পোলা নিয়ে সংসার করান যায়, বাইতে একটা কাম হয় না। আর খালি আমারে কয় যে নতুন পোশাক কিনে দাও, নতুন পোশাক কিনে দাও।
হে বেড়া বাহের মাঝে না কয় তোর বাহে ই বারো বছর পর পর এটা করে কাপড় দেয়, তারপর তোর হয় না।